Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। প্রিয়াশ্রী ব্লগে তোমাদেরকে সবাইকে আবার অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর এখন জানো তো সকাল ওই 7টা মতো বাজে। এত আনন্দেই আজকে ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি। কিসের আনন্দ বলো তো? কারণ হচ্ছে আজকে বছরের প্রথম দিন, মানে বাংলা ক্যালেন্ডারে। আর আমরা সব সময় তো ওই একটা ইংরেজি ক্যালেন্ডারের হিসেবে আমরা তো বলি হ্যাঁ 1 জানুয়ারি, তো সেটা হচ্ছে এটা পয়লা বৈশাখ। সকালে আমি ঘুম থেকে উঠে একেবারে স্নান সেরে নিয়েছি, কিন্তু বাসি কাজগুলো শেষ করতে পারিনি। বাসি কাজ বলতে হচ্ছে ঘরটা মোছা, ঘর ঝাড় দেওয়া, যা যা কাজগুলো ছিল সবই করে নিয়েছি। তার আগেও বললো একটু বাইরে যাবে, আর মাম্মাম যেহেতু ঘুম থেকে উঠে যাবে তাই ভাবলাম যে আগে স্নানটা সেরে আসি, তারপরে ঘরটা মুছবো। প্রতিদিন তো আর একই রকম করি না, একটা দিন আলাদা রকম করলে কিছুই হয় না। তাই আমি এখানে স্নান করে চলে এসেছি আর মাম্মামও দেখছি উঠে গেছে। তো মাম্মামকে ফোন দিয়ে একটু বসিয়ে রেখেই তারপরে আমি ঘরটা মুছেছি। তারপরে চলে আসলাম পুজোর ঘরে পুজো দিতে। আরও যে বছরের প্রথম দিন যদি এই কাজটা আমরা সবাই একটু তাড়াতাড়ি করে নিতে পারি আর সকালে যদি পুজোটা সেরে নিতে পারি, আমার মনে হচ্ছে প্রত্যেকটা সংসারের জন্য খুবই ভালো। তো যাই হোক, সেই হিসেব করে কিন্তু আমিও দেখো সকালবেলাতেই কাজ শেষ করে আমি এখানে রান্নাবান্নাগুলো করার জন্য চলে এসেছি। কারণ হচ্ছে আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তার আগে ভেবেছি যে সব কাজগুলো কমপ্লিট করে নেবো তাড়াহুড়ো করে, মানে তাড়াতাড়ি করে কমপ্লিট করে তারপরে যাব গঙ্গা স্নানে। আর আমরা যখন গঙ্গা স্নান করতে যাই জানো তো অনেকটা দেরি হয়ে যায়, তার সাথে কিন্তু অনেকটা সময় লেগে যায়। যেহেতু আমরা কেনাকাটা করে নিই কিন্তু কখনোই ওর জন্য কেনাকাটা হয় না, তো সেটা কেনাকাটা করতে গিয়ে অনেকটা সময় লেগে যায়। তাই আমরা সবসময় একটু তাড়াতাড়ি যাই গঙ্গা স্নানে যখন যাই। আর আমি যে এখন ভয়েসটা দিচ্ছি না, ভয়েসে হয়তো প্রচুর তোমরা আওয়াজ পাবে, কারণ এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমি যেহেতু টিনের ঘরে আছি, তো টিনের ঘরে না প্রচুর আওয়াজ হয় বৃষ্টি পড়লে। তাই তোমরা সবাই একটু মানিয়ে নিও, আর একটু মানিয়ে নিয়ে সবাই একটু কষ্ট করে শুনে নিও। রাতে যেহেতু আমি গ্যাসটা মুছতে ভুলে গেছিলাম, তাই সকালে একটু গ্যাসটা ভালো করে মুছে নিলাম। তারপরে দেখো এখানে সবজিগুলো বের করে নিলাম, কী কী রান্না করব। তো মাম্মামকেই জিজ্ঞেস করছিলাম যে মাম্মাম তুমি আজকে কী খাবা বলো, তোমার মনের মতো করে আজকে রান্না হবে। মাম্মাম বলছে শুধু আমি ডাল খাবো আর আমি কিচ্ছু খাবো না। তো মাম্মামের জন্য আজকে একটু মুগ ডাল করা হবে। আর যেহেতু মঙ্গলবারে পড়েছিল পয়লা বৈশাখটা, আর পয়লা বৈশাখ হলেও আমরা নিরামিষ খাই না, তবে মঙ্গলবারটা আমরা একটু নিরামিষই খাই, শনিবার মঙ্গলবার। তাই এখানে দেখো ডালটা আমি ভিজিয়ে রেখে দিলাম। আর অনেক দিন হয়েছে কাজু কিশমিশগুলো আনা হয়েছে, মাম্মামের যখন বার্থডে ছিল তখন আনা হয়েছিল, কিন্তু তারপরে ভেবেছিলাম একটু টমেটো চাটনি করে খাবো, কিন্তু সেটা আর করে খাওয়াই হয়নি। ভাবলাম যে আজকে চলো টমেটো চাটনিটা করেই নিই।
ব্লগটা অনেক সকালবেলাতেই শুরু করেছিলাম, কারণ আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছে, প্রায় ওই তখন 7টা মতো বাজে। তো 7টার থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করেছি।
তো এখন আমার ওই 9টা মতো বাজে, এখন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। তো এখন একটু বাসন টাসনগুলো মেজে নেবো, একটু পরিষ্কার করে নেবো। আর যদিও সকালবেলা স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি, এই জন্য চাপটা নেই, কারণ গিয়ে দেরি হবে, কিছু কেনাকাটা করব, স্নান করব, অনেকটাই দেরি হবে। তো সেই জন্য ভাবলাম যে বাড়ির কাজগুলো কমপ্লিট করে যাই। তো সেই জন্য বাড়ির কাজগুলো কমপ্লিট করে নিলাম। তো তোমাদেরকে দেখাই কালকে রাতে বৃষ্টি হয়ে কী অবস্থা হয়েছে। বন্ধুরা, এই রাস্তার আমাদের কি অবস্থা, মানে মাটি ফেলে পুরো কাদা হয়ে গেছে, কারণ কুয়োটা কাটা হয়েছে তো। আর এই যে দেখো পুরো রাস্তাটার কি অবস্থা, এই যে দেখেছো পায়ের কাছে, এই যে ওইটাতে না মাটি ওঠেনি, কিন্তু এটাতে না একদম পুরো ফাঁকা হয়ে গেছিলো কুয়োর পাশগুলো। আর ওইটা ঠিক আছে। আর এই দেখো এই রাস্তাটুকুটা হচ্ছে বেশি, মানে এটা কালকেই দেওয়া হয়েছে তো মাটিটা, তাই। চলো পুরোপুরি কাজগুলো করে নিই। মানে এখন মানে রোদ উঠে গেলে না মাম্মামকে নিয়ে তখন যাওয়া যাবে না। তো চলো এখন বাড়ির বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা পরে, অনেক পরে।
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তারপরে ঘরের বিছানাটা তুলে নিলাম। সেটা এখনও পড়েই ছিল, কারণ আমি যখন রান্না করতে যাই তার আগেই তো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ওই পুজো করতে করতে না আমি আর ঘরের দিকে আসিনি, একেবারে রান্নাটা সেরেই তারপরে ঘরে এসেছি। তাই ভাবলাম পরে গিয়ে বিছানাটা তুলে নেবো আর একেবারে রেডি হয়ে যাব। তাই এখানে দেখুন বিছানাটা তুলে নিচ্ছি, আর ও আমাকে বললো রেডি হও আস্তে আস্তে, তাহলে কি বলো তো যেতে যেতে একটু সময় লাগবে, আবার কেনাকাটা করবো সেখানে কিছুটা সময় লাগবে। তাই ভাবলাম চলো কাজগুলো ঝটপট করে গুছিয়ে নিই, তারপরেই রেডি হয়ে যাব। তো এখানে আমি একটু বেডটাকে ভালো করে আগে ক্লিনিং করে নিলাম। আর ঘরে যেহেতু সেসব কোনো কিছুই নেই, আমি সব কিছু পরিষ্কার করেই রেখেছি আগের দিন রাতেই, যেহেতু সকালবেলা আমি এতটা সময় পাবো না স্নান করাতে যাওয়া, তারপরে মাম্মামকে খাওয়ানো, রান্না বান্না, এত সব কিছু একা হাতে করে উঠতে পারবো না, তাই কিন্তু আমি রাতেই সব কাজগুলো করে রেখেছিলাম। এখানে আমার বেডটা ক্লিনিং করা হয়ে গেল। আর এখানে আমি জানলাটা না আজকে একটু অপোজিট অন্য একটা দিক খুলেছিলাম, তো সেই দিকে আমার কাজটা একটু ভাঙা আছে, তো সেটা একটু অসুবিধা হচ্ছিলো। আর প্রচুর লাইট মানে আলো হচ্ছিলো ঘরটা, যেহেতু সূর্যটা না একদম মনে হচ্ছে আমার জানলার সামনেই উঠে যায়। এটা কিন্তু শীতকালে হয় না যে একটু ঘরে তাহলে একটু রোদ পাওয়া যায় ভালো, কিন্তু গরমকালে এটাই যেন হয়। দেখো কত রোদ উঠেছে না, তাই ভাবলাম পর্দাটাকে ভালো করে দিয়ে দিই। আর যেহেতু যাবো তার আগে রেডি হব, তাই ভাবলাম যে জানালাটাকে ভালো করে দিয়ে দিই, নাহলে বাইরে থেকে না প্রচুর ধুলোবালি ঢুকবে, আর যদি বৃষ্টি হয় তাহলে তো একদম সব ভিজে যাবে। তাই ভাবলাম আগে জানালাটা দিয়ে নিই। আর মামাম এখানে খেলা করছিল। আর যে জানালা জানো তো আর্টিফিশিয়াল যে আমি লতাগুলো দিয়ে রাখি না, সেটা যেমন দেখতে ভালো লাগে না, খুব কিন্তু বিরক্তও লাগে মাঝে মাঝে। এই যে দেখো পর্দাটা সরাতে গিয়ে কেমন মুখের সামনে চলে আসে। আর যে
রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি স্নান করতে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো চলো স্নান করতে যাওয়া যাক।
রাস্তায় যেহেতু আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে আজকে ভিডিওতে কোনো কিছু হয়তো শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এই ভিডিওটাই তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো মাম্মাম তো এখানে ভীষণ খুশি হয়েছে, ওর কথাগুলো দেখো তোমরা পরে শুনতেও পারবে।
গেছে, হয়ে গেছে।
বাবা, ওর বিশাল মজা লেগেছে।